আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। আর আজকে মূলত হচ্ছে আলিয়া ডিজাইনের এই গাউনটা আপনাদেরকে দেখাবো। হচ্ছে অনলাইন নিউ মার্কেট থেকে আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তো হ্যাঁ দেখিয়ে দেন। প্রথমে সিকোয়েন্স ওয়ার্কেরটা দেখাচ্ছি। দুইটা অপশন আছে, একটা সিকোয়েন্স ওয়ার্ক আর একটা হবে আপনার লেস ওয়ার্ক। এটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক। এটা হাতা স্মোকি, ফ্রন্ট সাইড ক্রেপ করা। ব্যাক সাইডে একটু দেখান ভাই, ব্যাক সাইডে প্লেনে হবে। আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস আগে ছিল সাতশো নব্বই, এখন অফার প্রাইসে ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই অফারে। আচ্ছা, ধামাকা অফার ছয়শো নব্বই টাকা, একদম একশো টাকা ডিসকাউন্ট। আর কিন্তু সাতশো নব্বই ছিল, এখন অফারে যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন। এই অফারটা শেষ হয়ে গেলে কিন্তু আপনার হচ্ছে আবার আগের প্রাইসে চলে আসবে, মানে নতুন কালেকশনগুলো আসলে তখন কিন্তু আগের প্রাইস চলে আসবে। অনেকেই বলেন যে ছয়শো নব্বই ছিল আবার সাতশো নব্বই, মূলত হচ্ছে কি অফার দেওয়া হয়েছে আপনাদেরকে এই মুহূর্তে এই এই প্রোডাক্টগুলোর উপরে, যেটা হচ্ছে ছয়শো নব্বই টাকা। আবার নতুন প্রোডাক্ট আসলে তখন কিন্তু আবার রেগুলার প্রাইস হয়ে যাবে, কারণ রেগুলার তো আর অফার প্রাইস থাকা পসিবল না। সো এখন অফার চলছে ছয়শো নব্বই। সো যা নিবেন দ্রুত নিয়ে নিবেন, এই ছয়শো নব্বই টাকার অফার থাকাকালীন নিয়ে নিতে হবে, কিন্তু অফারটা শেষ হয়ে গেলে কিন্তু শেষ, নতুন প্রোডাক্ট আসলে কিন্তু তখন আবার আগের প্রাইসই চলে যাবে। সো এটার আরো কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা পিঙ্কটাও কিন্তু খুবই সুন্দর, দামটা কি ছয়শো নব্বই অফারে। এখান থেকে দেখান, এই যেটা একটা আছে একই দাম, অনেকগুলো করে কালার হবে, ঠিক আছে। এটা একটা কালার আছে, প্রাইসটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, প্রাইসটা একই থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা। আগে সাতশো নব্বই টাকা কিন্তু প্রাইস ছিল, আমরাই কিন্তু ভিডিও করেছি এবং আপনারাও নিয়েছেন, সাতশো নব্বই ছিল, বাট এখন অফারে ছয়শো নব্বই টাকা। বাট ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে এই অফারটা থাকাকালীন, এই অফার শেষ হয়ে গেলে কিন্তু শেষ, ঠিক আছে। নতুন প্রোডাক্ট আসলে মানে এই স্টকটা থাকাকালীন এই অফারটা, এই স্টক শেষ হয়ে গেলে কিন্তু আবার কিন্তু আগের প্রাইস হয়ে যাবে। প্রাইসটা কি ছয়শো নব্বই। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস ছয়শো নব্বই টাকা। দেন এটা একটা কালার হবে, একই দাম মাত্র ছয়শো নব্বই টাকা। অনেকগুলো কালার হবে এটার মধ্যে, এই যে সেম প্রাইস। দেন ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, একই প্রাইস অনলি ছয়শো নব্বই। এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা বডিতে লেস ওয়ার্ক আছে, হাতাটা স্মোকি আর প্রিন্টটাও খুবই সুন্দর। প্রাইস কত পড়ছে ভাইয়া?
ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার সেম ছয়শো নব্বই। এই যে ব্লু কালার সেম প্রাইস ছয়শো নব্বই। এটা একটা কালার আছে সেম প্রাইস ছয়শো নব্বই। এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস।
এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু লেস ওয়ার্কটা, ঠিক আছে, বাট প্রাইস একই ছয়শো নব্বই। প্রত্যেকটার ভিতরে ইনার করা থাকবে, প্রত্যেকটার সাথে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, প্রাইসটা একই ছয়শো নব্বই টাকা, অফার প্রাইস চলছে। সো দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না এগুলো। ছয়শো নব্বই টাকা, এত সুন্দর গাউন, বাউন্ন ইঞ্চি লং, ঠিক আছে, বাউন্ন পর্যন্ত লং গাউনটা মাত্র ছয়শো নব্বইটা, সেম প্রাইস। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, একই দাম। নেক্সট এটা একটা আছে, এটাও সেম প্রাইস ছয়শো নব্বই। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, সেম প্রাইস, এটা একই দাম মাত্র ছয়শো নব্বই, একই প্রাইস ছয়শো নব্বই টাকা। এটা একটা আছে ক্রিম কালার, একই প্রাইস ছয়শো নব্বই। তো যারা নিতে চাচ্ছেন সবাই অনলাইন মার্কেট সব সাতষট্টি লেভেল ছয় স্টার মধ্যে সাততলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।